Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। সকালবেলায় অর্থাৎ দুপুরের আগে একটা আপডেট দিয়েছিলাম, বলতে পারেন গুড নিউজ, যে প্রাথমিকের নিয়োগের যে স্টে পড়েছিল সেই স্টে উঠে গেছে এবং নিয়োগে আর কোনো বাধা নেই। আর এখন আরও একটা গুড নিউজ দিচ্ছি বলতে পারেন, সেটা হচ্ছে প্যানেল কবে দেবে, এটার সবার প্রশ্ন। আমি তখনই বলেছিলাম পর্ষদ চাইলে আজকেই প্যানেল দিয়ে দিতে পারে এবং সেটা সন্ধ্যের মধ্যেই দিয়ে দিতে পারে। তো যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আগামী 2 ঘন্টার মধ্যেই প্রাথমিকের প্যানেল প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, অর্থাৎ West Bengal Board of Primary Education. আমি খবরটা জানতাম, তাই খবরটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সমস্ত খবরই আপনাদের সাথে শেয়ার করি বলে, বাকি বিশ্বাস করবেন কি করবেন না আপনাদের ব্যাপার। আমার কাছে যতটা খবর ছিল ততটা দিলাম এবং এটা মনে হলো আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন, তাই শেয়ার করলাম। সো খুব তাড়াতাড়ি প্রত্যেকে প্যানেল দেখতে চলেছেন, আগামী 2 ঘন্টার মধ্যেই কিন্তু প্যানেল প্রকাশ হতে চলেছে। এটা অথেন্টিক বলতে পারেন, আবার যদি না বিশ্বাস করেন তো অথেন্টিক নয়, কিন্তু আমার খবর যেটা আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সকলকে, আর সকলকে আবারও কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।